SIR প্রসেসে কিছু নতুন আপডেট আজকে এসেছে, কিন্তু একজন বিএলও হিসেবে এবং আপনাদের জন্য ভোটারদের উদ্দেশ্যে আমি বলবো যে যে আপডেটগুলো এসেছে সেই আপডেটগুলোর বেশিরভাগটাই এসেছে বিএলওদের কাজের ব্যাপারে, আর সামান্য কিছু পরিবর্তন যেটা প্রত্যেক ভোটারের জন্য বা ভোটারের জানা উচিত সেই আপডেটটা। তো এক নম্বর যেটা, সেটা হচ্ছে যে আপনাদের ফর্মের সাথে যে ছবি দেওয়ার বিষয়টা ছিল, সেই ছবিটা না দিলেও আপনাদের চলবে, কারণ আপনাদের ফর্মে একটা অলরেডি ছবি রয়েছে, ভোটার কার্ডে একটা ছবি রয়েছে। সেই কারণে আপনারা যদি ফর্মের সাথে ছবি না দেন তার হলেও আপনাদের ফর্মটা জমা আপনি দিতে পারবেন। কিন্তু আমি একজন বিএলও হিসেবে আপনাদের বলবো, যাদের ভোটার কার্ডে পুরনো ছবি রয়েছে, দশ বছর পনেরো বছর বা বিশ বছর আগেকার ছবি রয়েছে, পুরনো ছবি রয়েছে, তারা অবশ্যই চেষ্টা করবেন একটা রঙিন পাসপোর্ট সাইজের ছবি আপনার ভোটার ফর্মের সাথে লাগানোর, কারণ আপনাদের ছবিটি অনেক পুরনো এবং সেই ছবির সাথে বর্তমানে আপনার পুরো চেহারার বা শরীরের সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর যাদের রিসেন্ট ছবি রয়েছে, কালার ছবি রয়েছে ভোটার কার্ডে, তাদের যদি তারা যদি নতুন ছবি নাও দেয় তাহলেও কোনো অসুবিধা নেই। আর পুরনো ভোটার যারা রয়েছেন তাদের দেওয়াটা উচিত। এটা হচ্ছে ভোটারদের জন্য। দু নম্বর, এবার বিএলওদের জন্য কি কি পরিবর্তন এসছে। বিএলওদের জন্য যে পরিবর্তনগুলো এসছে সেগুলো বিএলওদের ওপর প্রচন্ড চাপ বাড়িয়ে দিয়েছে। আর আমি একজন বিএলও হিসেবে আমার ওপরও চাপটা অনেকটা বেড়ে গেছে। সেই পরিবর্তনগুলো হচ্ছে যে একজন বিএলও ফিল্ড থেকে যে ফর্মগুলো তুলে আনবে, সেই ফর্মগুলো বিএলওদের প্রত্যেকটা ফর্ম একটা একটা করে পোর্টালে আপলোড করতে হবে, আপডেট করতে হবে ফর্ম ফিল আপ করে অনলাইনে। তো এটা একটা বিএলওদের কাজের চাপ বাড়িয়ে দিয়েছে। এবং ভোটারদের জন্য যেটা, যে আগে শুধুমাত্র বাংলা ভাষায় দু হাজার দুই সালে ভোটার লিস্টটা অ্যাভেলেবেল ছিল, পাওয়া যাচ্ছিল, অনলাইনে পাওয়া যাচ্ছিল, অফলাইনে পাওয়া যাচ্ছিল, বিএলও অ্যাপসেও তাই ছিল। কিন্তু এখন যেটা হয়েছে যে যে সমস্ত ভোটার লিস্টগুলো দু হাজার দুই সালে যে সমস্ত বিধানসভার এলাকায় বাংলা এবং ইংরেজি বা একের অধিক ভাষা ছিল বা হিন্দি, যেমন আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় বা কিছু কিছু জায়গা বিধানসভা রয়েছে যেখানে বাংলা, ইংরেজি এবং হিন্দিতে ভোটার লিস্ট পাওয়া যায়, তো সেই সব জেলায় ওই দু তিনটা ল্যাঙ্গুয়েজেই ভোটার লিস্টগুলো বা ভোটারের ডাটাগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে পোর্টালে। এই এটা একটা আপডেট। তো আপনারা ফর্ম ফিল আপ যারা করবেন, বিএলও স্যারের কাছে, আপনার যিনি বিএলও তার কাছ থেকে জেনে নিতে পারেন যে আপনার এলাকার দু হাজার দুই সালের লিস্টটা কোন ভাষায় ওনার কাছে অ্যাভেলেবেল পোর্টালে। যদি সেটা বাংলা ভাষায় অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি দু হাজার দুইয়ের তথ্যটা বাংলা ভাষায় লিখবেন, যদি সেটা ইংলিশে অ্যাভেলেবেল থাকে তাহলে ইংলিশে লিখতে পারেন। জাস্ট এই আপডেটটা এসছে। এবার।